সাত মাস পার হয়ে যাওয়ার পরে যখন দেখতে পাওয়া যাচ্ছে একটি রায় ঘোষণা হচ্ছে না, সেখানে
এখানে আসছি আমরা আজকে দীর্ঘ আট মাস ধরে বিচারের দাবির জন্য রাস্তা রাস্তায় ঘুরছি, কোনো বিচার পাচ্ছি না। এই জন্য আমরা এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আসি বিচারের জন্য, কিন্তু বিচারের বিচারে না করে একটা রঙ্গমঞ্চ তৈরি করতেছে। রঙ্গমঞ্চ তৈরি করে এখন আমাদেরকে বিচার না প্রহসন করতেছে, আমাদের সন্তানদেরকে হত্যার বিচার করতেছে না।
আমরা শুনুন, আমরা আজকে এখানে প্রায় তিন ঘন্টা ওভার হয়ে গেছে, আমরা এখানে একটার আগে আসছি, আর এখন তিনটে ওভার হয়ে গেছে।
এই জন্য আমরা এটার প্রতিবাদ করব।
আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের সন্তান, আপনারা আমাদের লোক, আপনাদেরকে আমরা পর বলতেছি না, আপনারা প্রশাসনের লোক, আপনারা আমাদের সহযোগী, আমরাও আপনাদের সহযোগী।
আসেন আসেন, সামনে আসেন। আরে
দেখেন, আজকে আমি আমার সন্তানের জন্য আমি বাসায় থাকতে পারি না, আমি রাতে ঘুমাতে পারি না, আমি সেই সময় কান্না করি। আমাদের প্রত্যেকটা পরিবার ট্রমায় ভুগতেছে। আজকে দেখেন, উনি আমাদের সন্তানদের রক্তের পরে আজকে এই আন্তর্জাতিক এই তত্ত্বাবধায়ক সরকার গঠিত, দেন আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠিত। আজকে আমাদের সন্তানরা যদি শহীদ না হইতো, এই ট্রাইব্যুনাল পুনরায় গঠিত হইতো না, ঠিক কিনা ভাই? তো আজকে এই চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, উনি আজকে আমাদের সন্তানরা জীবন দিছে, দেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে, এর বিনিময়ে আজকে উনি চিফ হয়েছে। কিন্তু ওনার ন্যূনতম একটু শ্রদ্ধাবোধ বা একটু ভালোবাসা, একটু সহানুভূতি আমাদের প্রতি দেখানো উচিত ছিল। উনি এত বড় বাপের একজন মানুষ, অথচ আমরা শহীদের পিতামাতা, শহীদের ভাইরা আজকে আড়াইটা ঘন্টা তিনটা ঘন্টার উপরে এখানে দাঁড়িয়ে আছি, বসে আছি রোজার দিন। উনি এখনো ভিতরে আছে, আমরা জানি উনি ভিতরে আছে, উনি তো অপরাধী। আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন উনি হাজারো কোটি টাকা এই আসামিদের সাথে নেগোসিয়েশন করে উনি হাতিয়ে নিয়েছে। এবং এই জন্য চোরের মনে পুলিশ পুলিশ গ্রাম্য ভাষায় একটা কথা আছে, আমি সেই ছোটবেলার প্রবাদ বাক্যটা না বলে পারলাম না, চোরের মনে পুলিশ পুলিশ, উনি তো অপরাধী, আমাদের সামনে আসবে কি করে? তো সবই ঠিক আছে। আপনাকে একটা কথা বলতে চাই, এখানে মিডিয়ার ভাইরা আছে, তাদের মাধ্যমে আমি জানাতে চাই, আমি চব্বিশে জুলাই শহীদ পরিবার সোসাইটির ভাইস চেয়ারম্যান, আমি একজন শহীদের পিতা, আমি মোহাম্মদ আবুল হাসান। আমি একটা ঘোষণা এখানে দিয়ে গেলাম, আজকে ঈদের পরে আমরা যেদিন আসবো এদিন আমরা ট্রাইব্যুনাল ভাঙচুর করবো, যদি উনি এই ট্রাইব্যুনালে থাকে। এক দফায় এক দাবি, দফায় এক দাবি।